আইসিসি প্লেয়ার অব the মান্থের মনোনীত তালিকায় আছে বাংলাদেশি ক্রিকেটার। নভেম্বরের সেরা খেলোয়াড়ের হাতছানি তাইজুল ইসলামের সামনে। এই পুরস্কার জিতলে বাংলাদেশি হিসেবে সাকিব আল হাসান, মুশফিকুর রহিম ও মেহেদী হাসান মিরাজের সঙ্গে নাম লেখাবেন তিনি। অক্টোবরের মতো এবারও তিন স্পিনারের লড়াই হবে। তাইজুল ইসলামের লড়াই হবে দক্ষিণ আফ্রিকার সিমন হারমার ও PAKISTAN এর মোহাম্মদ নওয়াজের সঙ্গে। বাংলাদেশি বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম IRELAND এর বিপক্ষে দুই টেস্টে 26.30 গড়ে 13 উইকেট নেন। 2-0-তে সিরিজ জয়ে শীর্ষ উইকেট শিকারী ছিলেন তিনি। সিলেটে 5 উইকেট পান তাইজুল। তারপর মিরপুরে দ্বিতীয় ম্যাচে দুই ইনিংসে 4টি করে উইকেট দখল করেন। দারুণ বোলিংয়ে সিরিজ সেরা হন এই স্পিনার। দক্ষিণ আফ্রিকার অফ স্পিনার হারমান ভারতের বিপক্ষে 2-0-তে সিরিজ জয়ের অন্যতম নায়ক। 25 বছরে প্রথমবার এশিয়ার কোনো দেশে প্রোটিয়াদের প্রথম জয়ে তার ছিল অসামান্য অবদান। মাত্র 8.94 গড়ে কলকাতা ও গুয়াহাটিতে 17 উইকেট নেন তিনি। প্রথম টেস্টে 8 উইকেট নেন হারমার, দ্বিতীয় ম্যাচে নেন 7 উইকেট। বল হাতে দারুণ অবদান রেখে সিরিজ সেরাও হন তিনি। শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ের বিপক্ষে PAKISTAN এর ত্রিদেশীয় সিরিজে অলরাউন্ড নৈপুণ্য দেখান নওয়াজ। তার আগে দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কার বিপক্ষে 52 গড় ও 114.28 স্ট্রাইক রেটে 104 ওয়ানডে রান করেন, নেন 4 উইকেট।